আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সন্মানীত দ্বীনি ভাই ও বোনেরা, আপনাদেরকে কুরআন শিক্ষার এই অনন্য আয়োজনে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে ক্লাসটি নিয়ে এসেছি, এই ক্লাসটির মধ্যে আজকে আমরা আলোচনা করব কিভাবে হরকত এবং তানবিন দিয়ে বাক্য গঠন করতে হয়। এই বিষয়টি নিয়ে আজকে আমরা এই ক্লাসটির মধ্যে আলোচনা করব। তবে তার আগে আরেকটি কথা, সেটি হলো যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে কুরআন শিক্ষার মাধ্যমটি অন্য ভাইয়ের কাছে পৌঁছে দিবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে যারা দেশে এবং প্রবাস থেকে বাচ্চারা সহকারে যারা আমার কাছে অনলাইনের মাধ্যমে কুরআন শরীফ পড়া শিখতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলেই আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র। জাল জবর জা, হা জবর হা, জা হা, বা দুই জের বিন, জাহাবিন। কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ। সৎ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান। শিন পেশ শু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহু বান। কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। লাম পেশ লু, বা জবর বা, লু বা, দাল আলিফ দুই জবর দান, লু বা দান। ত পেশ তু, ওয়াও ইয়া দুই জবর ওয়ান, তু ওয়ান। দত পেশ দু, হা ইয়া দুই জবর হান, দু হান। শিন পেশ শু, আইন জবর আ, শু আ, বা দুই জের বিন, শু আ বিন।
জাল পেশ জু, কাবজের কি, জু কি, র জবর র, জুকি র। নুন পেশ নু, ফাজের ফি, নুফি, খ জবর খ, নুফি খ। কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন। হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হাতবুন। কাব জবর কা, জাল জের জি, কাজি, বা আলিফ দুই জবর বান, কাজি বান। হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক। কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন। তা জবর তা, বাজের বি, তাবি, আইন জবর আ, তাবি আ। সিন পেশ সু, ওয়াও ইয়া দুই জবর ওয়ান, সুয়ান। মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মা তরন। আইন জের আই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনা বান। সদ জবর স, আইন জবর আ, স আ, দাল আলিফ দুই জবর দান, স আ দান। লাম জবর লা, আইন জের আই, লা আই, বা দুই পেশ বুন, লা আই বুন। দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবু রিন। গয়ন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গ বা র, তা দুই পেশ তুন, গ বা র তুন। কফ জবর ক, তা জবর তা, ক তা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতা রতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলাকাতুন। দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর জা, দা র জা, তা দুই পেশ তুন, দা র জাতুন। শিন জবর শা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশ তুন, সাজারতুন। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, তা দুই পেশ তুন, সামি আতুন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফা র তিন। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, ঝা জবর ঝা, লুমা ঝা, তা দুই জের তিন, লুমা ঝা তিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, ঝা জবর ঝা, হুমা ঝা, তা দুই জের তিন, হুমা ঝা তিন। কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন। ফা জবর ফা, ত জের তি, ফাতি, র জবর র, ফাতি র, তা দুই পেশ তুন, ফাতিরতুন। র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, রকবা, তা দুই জের তিন, রকবাতিন। কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সালিন। বাজের বি, কফ জবর ক, বি ক, র জবর র, বি ক র, র দুই জের রিন, বি ক র রিন। লাম জের লি, বা জবর বা, লি বা, শিন জবর শা, লি বা শা, র দুই জের রিন, লি বা শা রিন। বাজের বি, র জবর র, বি র, জিম পেশ জু, বি র জু, লাম দুই জের লিন, বি র জু লিন। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জিম জবর জা, ফা আ জা, লাম দুই পেশ লুন, ফা আ জালুন। ফা জবর ফা, নুন পেশ নু, ফা নু, ঝা পেশ ঝু, ফা নু ঝু, লাম দুই পেশ লুন, ফা নু ঝুলুন। বাজের বি, সা জবর সা, বি সা, মিম জবর মা, বি সা মা, নুন দুই জের নিন, বি সা মা নিন। ফা জবর ফা, সদ জবর স, ফা স, র জবর র, ফা স র, ফা জবর ফা, ফা স র ফা।
ফা জবর ফা, বা জবর বা, ফা বা, দাল জবর দা, ফা বা দা, হামজা জবর আ, ফা বা দা আ, বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন, সদ জবর স, দাল জবর দা, স দা, কফ জবর ক, সদা ক, তা দুই জের তিন, সদা ক তিন, ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, ফা র হা, তা দুই পেশ তুন, ফারাহাতুন। সদাকাল্লাহুল আযীম। তো ভিউয়ার্স, আজকের এই ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাস আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে সেই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।